আসসালামু আলাইকুম, নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজ এই ভিডিওতে হাত, হাতের একটি অংশ আঙ্গুল, আঙ্গুল নিয়ে আলোচনা করব। এই আমাদের পাঁচটা আঙ্গুল রয়েছে। এই পাঁচটা আঙ্গুলের কোনটির কি নাম আমরা অনেকেই জানি না। বিশেষ করে যারা ছোট ক্লাসে পড়ে তারা এই আঙ্গুলের নামগুলো জানে না। তো আজকে এই ভিডিওতে আমরা জানব এই পাঁচটি আঙ্গুলের ইংরেজি নাম এবং বাংলা নাম। তাই আজকে আমাদের টপিকস হচ্ছে the names of the fingers in English and Bangla. দুই সাইডে আমরা দুটো হাত অঙ্কন করেছি, একটা হচ্ছে রাইট হ্যান্ড অর্থাৎ ডান হাত, আর একটা হচ্ছে লেফট হ্যান্ড বাম হাত। এবং আঙ্গুলগুলো আমি দেখাই দিছি এখানে অঙ্কনের মাধ্যমে। এখন নামগুলো জানবো। প্রথম এক নম্বর হচ্ছে থাম। থাম এর অর্থ হচ্ছে বুড়ো আঙ্গুল বা বৃদ্ধাঙ্গুলি। দ্বিতীয় নাম্বার হচ্ছে Index Finger, এর বাংলা হচ্ছে তর্জনী। এই তর্জনীর চারটা ইংলিশ রয়েছে, Index Finger, Forefinger. এই ফোর ফিঙ্গারটা বানানটা খেয়াল রাখতে হবে। অনেকে F O U R four মানে চার, এই বানান না কিন্তু, F O R E four, four finger. তারপর রয়েছে পয়েন্টার ফিঙ্গার, ট্রিগার ফিঙ্গার। এই চারটা নামে বা তর্জনীর চারটা ইংলিশ রয়েছে। এবার তৃতীয় নাম্বার আঙ্গুলের নাম হচ্ছে মিডল ফিঙ্গার, মধ্যমা। চতুর্থ নাম্বার হচ্ছে রিং ফিঙ্গার, অনামিকা। এবং পঞ্চম নাম্বার আঙ্গুলের নাম হচ্ছে লিটল ফিঙ্গার, কনিষ্ঠা। এই লিটল ফিঙ্গারের আর একটা ইংরেজি রয়েছে, সেটা হচ্ছে পিঙ্কি। এখন আমরা নামগুলো জানলাম, বাংলা নাম জানলাম এবং ইংরেজি নাম জানলাম। এবার আমরা বুড়ো আঙ্গুল, এখানে রয়েছে থাম, বুড়ো আঙ্গুল বা বৃদ্ধ আঙ্গুল, এটা হচ্ছে এইটা, এটাকে বুড়ো আঙ্গুল বলে বা থাম বলে। দ্বিতীয় নাম্বার হচ্ছে তর্জনী, অর্থাৎ index finger, forefinger, pointer finger, trigger. এই দ্বিতীয় নাম্বারটা হচ্ছে এই। তৃতীয় নাম্বার হচ্ছে মিডল ফিঙ্গার, মধ্যমা। মধ্যমা হচ্ছে এই তৃতীয় নাম্বার এইটা। চতুর্থ নাম্বার হচ্ছে রিং ফিঙ্গার, অনামিকা। পঞ্চম নাম্বার হচ্ছে লিটল ফিঙ্গার, কনিষ্ঠা বা যেটাকে পিঙ্কি বলা হয়। তাহলে এটা আমরা আইডেন্টিফাই করলাম। এর ভিতরে থাম যে শব্দটা, থাম বুড়ো আঙ্গুল এর ইংলিশ, এই বুড়ো আঙ্গুল এর এই ইংরেজি শব্দটা, এটা একসাথে নাউন একসাথে ভার্ব। এখন আমার প্রশ্ন হচ্ছে এটি ভার্ব হিসেবে এর অর্থ কি? কেউ যদি জেনে থাকেন তাহলে কমেন্টে জানান। এই থাম যখন ভার্ব হিসেবে ব্যবহার হয় তখন তার অর্থ কি হবে?
এবার আমি একটু দেখাই দিই। এটি হচ্ছে থাম, এটি হচ্ছে Index Finger, এটি হচ্ছে মিডল ফিঙ্গার, এটি হচ্ছে রিং ফিঙ্গার, এটা হচ্ছে লিটল ফিঙ্গার অথবা পিঙ্কি। এটি হচ্ছে বুড়ো আঙ্গুল, এটা তর্জনী, এটি মধ্যমা, এটা অনামিকা, এটা কনিষ্ঠা। এইভাবে আমরা আমরা পাঁচটা আঙ্গুলের নাম জানতে পারলাম। তো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।